বাউল টিভি টাংগাইল, হৃদয় ধনবাড়ি, চেতনায় বাংলাদেশ।
লাইক দিন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন এবং কমেন্ট করে জানিয়ে দিন আপনাদের মতামত। দেশ ও প্রবাস।
মিছিল হতো বঙ্গবন্ধু মুক্তি চাই, মুক্তি চাই, মুক্তি চাই। তবে বিশ্ব পেত এক মহান নেতা, আমরা পেতাম ফিরে জাতির পিতা। তবে বিশ্ব পেত এক মহান নেতা, আমরা পেতাম ফিরে জাতির পিতা। যদি রাত পোহালে শোনা যেত বঙ্গবন্ধু মরে নাই। যে মানুষ ভীরুকা পুরুষের মতো করেনি তো কখনো মাথা নত। যে মানুষ ভীরুকা পুরুষের মতো করেনি তো কখনো মাথা নত। এনে দিল হাইনার কবল থেকে আমাদের প্রিয় স্বাধীনতা, স্বাধীনতা, স্বাধীনতা। তবে বিশ্ব পেত এক মহান নেতা, আমরা পেতাম ফিরে জাতির পিতা। তবে বিশ্ব পেত এক মহান নেতা, আমরা পেতাম ফিরে জাতির পিতা। যদি রাত পোহালেই শোনা যেত বঙ্গবন্ধু মরে নাই। কে আছে বাঙালি তার সমতুল্য, ইতিহাস একদিন দেবে তার মূল্য। কে আছে বাঙালি তার সমতুল্য, ইতিহাস একদিন দেবে তার মূল্য। সত্যকে মিথ্যার আড়াল করে যায় কি রাখা কখনো তা, কখনো তা, কখনো তা। তবে বিশ্ব পেত এক মহান নেতা, আমরা পেতাম ফিরে জাতির পিতা। তবে বিশ্ব পেত এক মহান নেতা, আমরা পেতাম ফিরে জাতির পিতা। যদি রাত পোহালেই শোনা যেত বঙ্গবন্ধু মরে নাই। যদি রাজপথে আবার মিছিল হতো, বঙ্গবন্ধুর মুক্তি চাই, মুক্তি চাই, মুক্তি চাই। তবে বিশ্ব পেত এক মহান নেতা, আমরা পেতাম ফিরে জাতির পিতা। তবে বিশ্ব পেত এক মহান নেতা, আমরা পেতাম ফিরে জাতির পিতা। যদি রাত পোহালে শোনা যেত বঙ্গবন্ধু মরে নাই। জয় বাংলা বাংলার জয়, জয় বাংলা বাংলার জয়, জয় বাংলা বাংলার জয়, জয় বাংলা বাংলার জয়।
কতগুলো মূর্খ দল আমার বিরুদ্ধে অভিযোগ নিয়ে এই রাজ দরবার ছুটে আসছে, কিন্তু ওরা হয়তো জানে না রাজার কাছে নালিশ করার পূর্বে আমাদের উঁচু মাথাটা একেবারে ভূত করে দেব। তবে ওরা বুঝতে পারবে রাজদ্রোহিতার শাস্তি কত ভয়ঙ্কর।
কোথায় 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 আমাদের রঙ্গমল্লের মালিক? বিচার করুন, বিচার করুন।
কার বিচার?
তোমার হ্যাঁ হ্যাঁ, বলো বলো জল্লাদ, কোন অপরাধে তুমি আমার স্ত্রীকে করেছ নির্মমভাবে হত্যা?
আমার আজ কর্মচারীকে অপরাধ অপমান করা অপরাধে
তার জন্য তুমি তাকে হত্যা করবে?
সেনাপতি ভীম সিং কোনোদিন কেন কাল স্বামীকে বাঁচতে দেয় না, কারণ সে সুযোগ পেলে আবার ফেলে তুলে ধরবে।
কালী সাপেলিকে আঘাত না করলে সে কোনোদিন ভাড়া তুলতে পারে না শয়তান।
শুনেছি তাই
সেদিন ভাগ্যেশ আমি বাড়িতে ছিলাম না, নইলে পরিস্থিতির ইজ্জত লুণ্ঠনের অপরাধে আমি তোকে দুনিয়ার মুখ থেকে সরিয়ে দিতাম।
হুঁশিয়ার নির্ভয়। আর একটা কথা বললে এই চাবুকের আঘাতে আমি তোকে চাপ দিয়ে তোর পিঠের ছাল তুলে নেব।
কি কি অন্যায়ের প্রতিবাদের বিচার! আমরা গরিব মূর্খ, তিন দিন অনাহারে থাকার পর এই কুলের শিশুটা আদৌ কাতর হয়ে পড়ে আছে বলে এই ফোঁটা দুধের জন্য আমি গন্ধে বেরিয়েছিলাম, আর সেই সুযোগে কামান্ত লম্পট কামনায় বশবত হয়ে আমার স্ত্রীকে করেছে নির্মম ভাবে হত্যা। একটিবার একটিবার এই শিশুর মুখে মুখে তাকালো না, অবুঝ সন্তানের কাতুর আর্তনাদ সে শুনল না। এই জল্লাদের বিচার করো ঠাকুর, এই জল্লাদের বিচার কর।
আর পূর্বে আমি তোর বিচারটা করে দিচ্ছি। প্রথমত তোর ওই কন্যা সন্তানটিকে আমি কেড়ে নিয়ে করব নির্মম হত্যা।
না, শাস্তি, আমার শাস্তি, আমার শাস্তি তো অনেক আগে হয়ে গেছে। স্ত্রী গেল, অবুঝ শিশুটি আজ মরণাপন্ন, আর কি শাস্তি দেবে শয়তান?
আছে, আরো কঠিন শাস্তি আছে। প্রথমত তোর ওই সন্তানটিকে তোর বুক থেকে কেড়ে নিয়ে তাকে করব নির্মম হত্যা।
না, ওকে আমি দেব না।
তারপর তারপর তোকে
না না, ওকে আমি দেব না। না না, ওকে তুমি মেরো না। মারতে হয় তুমি আমাকে মারো, তবু এই অবুঝ শিশুটিকে তুমি বাঁচতে দাও।
আমার হাত থেকে কেউ বাঁচতে পারবে না। প্রথমত তুই এসেছিস আমার বিরুদ্ধে রাজার কাছে অভিযোগ করতে, তাই তোকে সেই বিচারটা আমি করে দিচ্ছি। কোথায় রক্ষে
আদেশ করুন হুজুর।
এই শয়তানের বাচ্চাটাকে নিয়ে ওই প্রাসাদের বাইরে নিয়ে পাথর আসতে পারবি না।
না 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 না, ওকে আমি দেব না।
এই প্রাসাদের একটা কাক পক্ষী টের না পাই, বুঝলি? নিয়ে যা,
দে শয়তান, ওকে আমার হাতে তুলে দে।
না না, দোহাই তোমার, আমার একমাত্র অংশের প্রদীপ ওই অবুঝ শিশুটিকে তুমি নিয়ে যেও না।
কোনো কথা নয়, নিয়ে যাও রক্ষী,
স্বেচ্ছায় যখন দিবে না, জোর করে নিতে হবে দেখছি।
যাও নিয়ে যাও,
তাই যাচ্ছি হুজুর, তাই যাচ্ছি।
দাঁড়াও, কোথায় নিয়ে যাচ্ছ ওকে?
জমালয় পাঠাতে
তার পূর্বে তোমাকে জমালয় পাঠাবো শয়তান।
মন্ত্রী মশাই।
চিৎকার করে কোনো লাভ হবে না সেনাপতি। আমার দেহে এক বিন্দু রক্ত থাকতে আমি এই মাসুম বাচ্চাটাকে কিছুতেই হত্যা করতে দেব না।
তার পূর্বে তোমাকে সেই শাস্তিটা ভোগ করতে হবে মন্ত্রী মশাই।
রক্ষী, বাচ্চাটা আমার হাতে তুলে দে। সে ভয় আমার নেই শয়তান।
মিথ্যে কথা হুজুর, মিথ্যে কথা।
এসব মিথ্যে হুজুর, আমরা গরিব মূর্খ, তাই কোনোদিন কোনো রাজকর্মচারীর বিরুদ্ধে আমরা কোনোদিন অভিযোগ নিয়ে আসিনি। এই শয়তান আজ আসতে বাধ্য করেছে হুজুর। তিন দিন উপোসে থাকার পর এই ক্ষুধায় কাতর কচি বাচ্চাটির মুখে এক ফোঁটা দুধ তুলে দেওয়ার জন্য যখন আমি গ্রামে বেরিয়ে যাই, তখন সেই সুযোগে এই কামন্ত লম্পট আমার স্ত্রীকে করেছে নির্মমভাবে হত্যা।
মিথ্যাবাদী। তবে
হুঁশিয়ার সেনাপতি, ওর গায়ে আরেকটি চাবুকে ঘা পড়লে আমি তোমার হাত দুটো বসে ভেঙে দেব।
মন্ত্রী মশাই, সাবধান মন্ত্রী মশাই,
চিৎকার করে কোনো লাভ হবে না সেনাপতি। আমার দেহে এক বিন্দু রক্ত থাকতে আমি কিছুতেই এই মাসুম বাচ্চাটাকে হত্যা করতে দেব না।
তাহলে যে তোমার দেহটা এই মাটির সাথে গড়াগড়ি খাবে।
সে ভয় আমার নেই শয়তান। আজ যেভাবে তুমি অনাহার ক্লিষ্ট মানুষের গায়ে মারছ চাবুকের পর চাবুক, যেভাবে নিরীহ চাষিদের মামনদের উপর চালিয়ে যাচ্ছ তুমি পাশবিক অত্যাচার, আর সেই অপরাধে আমি তোমার সেই লালায়িত ধারালো দ্বীপটা টেনে ছিঁড়ে এনে ওই কুকুরের মুখে ছুড়ে দেবো।
মন্ত্রী মশাই, তার পূর্বে তোমাকেও এখান থেকে জীবন নিয়ে যেতে দেব না মন্ত্রী মশাই। রক্ষী, রক্ষী, নিয়ে যাও ওকে, আমি যাচ্ছি মন্ত্রী মশাইকে।
যাচ্ছি হুজুর, তাই যাচ্ছি।
নিয়ে গেছে হুজুর, আমার একমাত্র সন্তানকে নিয়ে গেছে।
যাক, আগে শয়তানটাকে শাস্তা করে নেই, তারপর দেখব সেই রক্ষীকে। এবার ইচ্ছা করলে আমি তোমাকে হত্যা করতে পারি, কিন্তু তা করব না, কারণ রাজমহলে হাঙ্গামার দরুন সেই বাচ্চাটাকে হয়তো বাঁচানো সম্ভব হবে না। তবে যাওয়ার বেলায় তোমাকে বলে যায় শয়তান, এখনো যদি তুমি এই পাপ কাজ থেকে বিরত না হও, তাহলে এই মন্ত্রী নকুল দেবের হাত থেকে তুমি কিছুতেই রেহাই পাবে না। এবার তুমি প্রাসাদের বাইরে চলে যাও ভাই, তোমার সন্তান উদ্ধারে আমার জীবন পণ রইল।
বেশ, আমি তাই যাচ্ছি। তবে তবে আমার স্ত্রী হত্যা আর অমানুষের নির্যাতনে আমি প্রতিটি দুয়ারে দুয়ারে পৌঁছে দেব আমার ফরিয়তের বাণী। অস্ত্র দলে দলে ছুটে আসবে অসংখ্য নরনারী শয়তানের বিচার করতে সেদিনই তোমার বিচার হবে প্রকাশ্য রাজপথে, জনতার দরবারে, জনতার দরবারে।
এবার আমিও সেই চাষার সাথে কণ্ঠে কণ্ঠ মিলিয়ে তোমাকে বলে যাচ্ছি, এভাবে তুমি নিরীহ চাষিদের চাবুক মেরে নির্যাতিত করে তাদেরকে তুমি কঠোর করে তুলেছ, যেভাবে নিরীহ মামনদের উপর চালিয়ে যাচ্ছ পাশবিক অত্যাচার, এখনো যদি তার থেকে তুমি বিরত না হও তাহলে আমার হাত থেকে তুমি কিছুতেই রেহাই পাবে না। আর তোমার সেই মৃত্যু কামনা ঈশ্বরের কাছে না করে আমি জনতার আদালতে করব তোমার বিচার।
হ্যালো।
ঠিক আছে, আমিও দেখে নেব সেই বিচারের পূর্বে আমি যদি তোমাকে দুনিয়ার মুখ থেকে নিশ্চিন্ন করতে না পারি, তবে আমার নাম সেনাপতি ভীম সিং নয়।
আহ পারিনি আপনার হুকুম তামিল করতে, আহ আপনার হুকুম তামিল করতে পার।
আর আমার তরবারের আঘাতে থেকেও জীবন দিতে হলো না। এই অবুঝ শিশু আজ শয়তানের হাত থেকে মুক্ত। কি সন্তানটি দেখছি মৃত্যু ভয়ে হিমশিম খেয়ে যাচ্ছে। না না, এখনই ওকে ওর মার হাতে তুলে দিতে হবে। মার স্নেহ যত্ন পেলে আবার সে পুনরায় ফিরে পাবে তার সুস্থ জীবন।
ওগো, তুমি কি বলতে পারো কেন তোমার ভালোবাসার বাঁধন ছিন্ন করে আমি দূরে সরে যেতে পারি না? আমি তোমার জন্য কেন এত মায়া বলো তো? কেন তোমার জন্য আজ আমার প্রাণ এত চঞ্চল? কি হলো? জানি তুমি কিছু বলবে না।